প্রেম হোক বা মায়া, এতে কি মানুষ এমনি পড়ে? সামনের জন বাধ্য করে। পাবো না জেনেও পেতে ইচ্ছে করে। ব্যক্তিগত স্বার্থ দ্বারা কি প্রভাবিত, নাকি কোনো রক্তের সম্পর্ক দরকার? শুধু এটা মনে রেখো, এর কোনো সীমা পরিসীমা নেই। মন চঞ্চল, অস্থির, সব কেমন অদ্ভুত লাগে। কারোর মায়ায় পড়তে সময় লাগে না, কিন্তু মায়া থেকে নিজেকে মুক্ত করতে বছরের পর বছর কেটে যায়, কিন্তু মায়া কাটানো যায় না। এটা এক ধরনের মায়াজাল, যেখানে মানুষ শুধু জড়িয়ে পড়ে। মায়া হলো যেখান থেকে মোহ সৃষ্টি হয়, সেই মোহতে নিজেকে উজাড় করতে হয়। যদি মনের শান্তি হারাতে চাও, তবে এটাকে আপন করে নিতে হয়। কথা বললে হয়তো মায়া বাড়ে, কিন্তু না বললেও মায়া কমে না। শুনতে যতটা সহজ লাগে, এই কথার মানে ঠিক ততটাই গভীর। মায়া এমন এক অদ্ভুত জিনিস, যার হিসেব মেলানো বড় কঠিন। কারোর সঙ্গে প্রতিদিন কথা বললে তাকে খুব আপন মনে হয়, আবার এমনও মানুষ আছে যার সঙ্গে বহুদিন কথা হয়নি, তবুও তার জন্য মনে এক টুকরো মায়া জমে থাকে। যে মায়া সময়কে হার মানায়, দূরত্বকে অতিক্রম করে, এমনকি নীরবতাকেও পরাজিত করে। তার থেকে কি মধুর কিছু হতে পারে? কোনো এক মায়াবতী, রূপবতী, গুণবতী আমাদের জীবনকে রঙিন করে, বাঁচতে শেখায়, জীবন গড়তে শেখায়, বলতে শেখায়, কঠিন পরিস্থিতি থেকে নিজেকে বাঁচতে শেখায়, মনে শান্তি যোগায়। কিন্তু সেই মায়াবতীর মায়াজালে আমরাই জড়িয়ে পড়ি। যে একদিন শান্তির কারণ ছিল, আজ সেই অশান্তির কারণ হয়েছে। ব্যথা লাগলেও প্রকাশ করা যায় না, আর প্রকাশ করতে গেলেও বোঝানো যায় না। দিনরাত তার চিন্তায় ঘুরে বেড়াই, তাকে এক পলক দেখার কামনা করি, একটিবার তার কণ্ঠস্বর শুনতে চাই। দিনগুলো কেমন কেটে যায় বোঝানো যায় না। খেতে ডাকলেও খেতে ইচ্ছে হয় না, ঘুমোতে চাইলেও ঘুমোনো যায় না। নিজেকে প্রতিশ্রুতি দিই, তোমার কথা আর ভাববো না, না ভেবেও থাকা যায় না। না কাঁদতে চাইলেও চোখ থেকে জল বেরিয়ে পড়ে। এখন আমরা এটাকেই ডিপ্রেশন বলি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাও। এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। প্রত্যেক রবিবার আমাদের চ্যানেলে ভিডিও আসে। মায়া নিয়ে আমি আরও লিখেছি, যদি পড়তে চাও নিচে কমেন্টে দেওয়া আছে, ডিসক্রিপশানে দেওয়া আছে, গিয়ে দেখে এসো। কেমন হলো জানিও।